এই এরে আছে, এ কি বর্দা? হ্যাঁ, এই দেখো দেখো বন্ধুরা, প্রচুর পুঁটি মাছ, সব লাল লাল পুঁটি। ওরে ভাই সাহাব, এ কি এ? বন্ধুরা দেখতে পারো মাছের সাইজ কি দেখো। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা আজকের যে দিনটা কিন্তু সব থেকে আলাদা। দেখতে পাচ্ছ আজকে আমাদের আকাশে কিন্তু অনেক মেঘ হয়েছে প্রচুর। একটু আগে বন্ধুরা বর্ষা ছিটে ফাটা পড়ছিল, রাত্রিও একটু একটু বর্ষা হচ্ছিল, কিন্তু ঠান্ডাকাল তা কিন্তু বর্ষা হচ্ছে। দেখতে পারো এখানে অবস্থা মেঘের, আকাশে কিন্তু প্রচুর মেঘ আছে, সূর্যটা এখনো বেরোতে পারেনি বন্ধুরা। আর দেখো আমাদের চারিপাশে অবস্থা কেমন, বড়দাদা বসে মাথা চুলকাচ্ছে। আর দেখো চারিপাশে প্রচুর মেঘ আছে এখানে। আর এই মেঘের ভিতরে বন্ধুরা চলছে ঠান্ডা হাওয়া, আর এখানে কিন্তু অনেকই ঠান্ডাই লাগছে। তো এখন আমরা এই চারটার সব ধরা রেডি, এখন চার নিয়েই বসি পাততে বেরিয়ে পড়বো নাকি বড়দা? আর আজকেরাও কিন্তু সেই পুঁটি মাছেরই চার দেবো, যেটা দিলে মাছ ভালো বাঁধবে। তো বড়দা পুঁটি মাছের চার দিয়ে কথা বাঁধবে আজকে রান বাইরে আজকে সাবা জায়গায়।
ওইদিকে বাইরে।
আজকের বসিটা কিন্তু বন্ধুরা জঙ্গলের থেকেও পাতা হবে আর ছাবাই জায়গার থেকেও পাতা হবে। আর তা দেখতে থাকুন, খুবই কিন্তু আনন্দ হবে, সব জায়গার মাছ মারা পড়বে। তা চলুন তাহলে শিগগিরই বসিগুলো পাতি, বিরাট দেরি করে। এক দু ফেট এক দু ফেট পড়ছে হালকা হালকা। তা চার উঠতে তাহলে হ্যাঁ
মগ
মগ্গা মগ্গা।
মগে
তো এখন বন্ধুরা আমাদের এই চারগুলো তুলে পরে কিন্তু বসি পাততে বেরিয়ে পড়বো। কেন কি বর্ষা হচ্ছে এক দু এক ফুট, এরপরে জোরে হতে পারে, এখনো ঠিক নাই বন্ধুরা। জোরে ছেড়ে দিলে তো অবস্থা খারাপ হয়ে যাবে। আমাদের চার এখানে জিওনি রয়েছে, জিওনিতে দেখো,
ওখানে চারগুলো উঠাবো। এই তো
এই দেখো আমাদের চার, সব পুঁটি মাছ।
এই দেখো সব।
দেখো বন্ধুরা প্রচুর পুঁটি মাছ, সব লাল লাল পুঁটি একদম, সমস্ত পুঁটি মাছ। কিছু পুঁটি মরেও গেছে তাই না বন্ধুরা? এই যে পুঁটি মাছটা বন্ধুরা গজাল মাছ, শোল মাছ খুবই কিন্তু পছন্দ করে, আর আড় মাছের জন্য সব থেকে বেশি পছন্দ করে আড় মাছ এটাকে। তা আড় মাছের জন্যও কিন্তু সব খুবই ভালো হয় এই আধারটা। তা এখন আমরা বসি পাততে যাচ্ছি, তাহলে চারটা সব রেডি।
বন্ধুরা জায়গায় কিন্তু চলে এসেছি। এই দেখো, এই কচুরির পাশতে পাশতে দেখো, এবার সাফাই, এই কচুরির পাশতে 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 বন্ধুরা সকাল হয়ে গেছে এখন, আর আমরা একটু আজকে লেট করে আসছি। দেখো বেলাটা বেড়ে গেছে, কত দেরি হয়ে গেছে আজকে একটু। দাদাই বসে তোলা শুরু করে দিল। দেখাবো এখন মাছ যদি বাঁধে তার সব দেখাবো। দেখো আমাদের এইখানে যে গাড্ডাটা, সেটার নাজারা কেমন সকাল সকাল খুবই সুন্দর। টান টুন দেয় না কেন মাছে?
কি বলেছে? কাসকেল। তো বন্ধুরা প্রথম মাছটা আমাকে কাসকেল মাছ বনি হচ্ছে। দাদা বলছি কাসকেল, আর এই কাসকেলটা লাফালাফি করছে দেখো, এই দেখো কাসকেল বাদে গেছে পয়লাই আমাকে আজকে। আর দুসরা দেখা যাক বন্ধুরা কি বাজে। বন্ধুরা শোল মাছ গজাল মাছের জন্য কিন্তু বসিটা দেওয়া আমাদের। এখানে বন্ধুরা একটা মাছ কি বাঁধিছে জানো, দৌড়ে দৌড়ি করতেছে, দড়িতে দেখা যাচ্ছে। এই দেখো চকবা চকবা করছে। কি মাছটা বলতো? কাসকেল। দেখো বন্ধুরা সুন্দর একটা কাসকেল, ওই দূর থেকে মাছটা দেখা যাচ্ছিল, এখানে লাফালাফি করছিল মাছটা। কাসকেল মাছের কিন্তু বন্ধুরা গজাল মাছ বাঁধে যায় বড় বড় তা, তাই তো বড়দা? এই যখন শালার সামনে গজাল মাছ লাফায় সেই সময় কাসকেল মাছ ধরে খুব বলতে। তো বন্ধুরা এখানে লাইন দিয়ে কাসকেল বাদ দিল মাছ, একদম লাইন দিয়ে দুটো তিনটে লাইন দিয়ে ছাড়াইছে। আর এই পাশটা কে যেন টান দিচ্ছিল। না আছে কি ওই জায়গা? আমার তো মনে করছিল কেউ আছে ওই জায়গা। ওই কি মাছ? কাসকেল। দেখো বন্ধুরা কাসকেল মাছ, কাসকেল পরে কাসকেল লাইন দিয়ে।
এই দেখো বন্ধুরা, দারুণ মাছ একটা বেঁধে গেছে।
কি রে, কি কি বলতা?
এই দেখো,
ওরে ভাই সাহাব, এ কি এ? বন্ধুরা দেখতে পারো মাছের সাইজ কি, দেখো বাইন মাছ দেখো।
দেখো
উঁচু কর একটু, উঁচু কর, উঁচু কর, উঁচু কর, উঁচু কর।
দেখো,
বন্ধুরা মাছের সাইজ দেখো আপনারা, খালি বাইন মাছ দেখো, মাছটার গঠন কি বলতে, মোটা কিরাম তাই দেখো বন্ধু, মোটা কিরাম। কয় কেজি হবে?
1 কেজি তো হবেই।
এক কেজির কাছাকাছি, পুরো এক কেজি তো আছে মাছটা না বর্দা? সাইজটা দেখো একবার আপনারা, আর আপনারাই বলো না। ওকে পিটিয়ে ঠান্ডা করা লাগবে, ওকে পিটিয়ে ঠান্ডা করা লাগবে বন্ধুরা, না তো হবে না, তো ছাড়ানো যায় না বাইন মাছ। ভয়ঙ্কর সাইজ কিন্তু টাকড়া কি বলতে, এর মোটা গোটা দিচ্ছে বর্দা, খাতে যা টেস্ট লাগবে।
তো বন্ধুরা বাইন মাছ আমাদের পয়লা আজকে বড় মাছ বাইন মাছটা হয়েছে, গিলে ফেলেছে নাকি?
হুম।
তারপর ছাড়াবো কি করে? সাইজে মন খুশি গেছে আমার। ছাড়াচ্ছি উঁচু মাছটাকে দেখি একটু কে সাইজের বাইন। দেখো বন্ধু, না একটু সাইজ কি এর গার মোটাই কিরম এনতে।
হুম।
কাজ কেন গুড়ি গুড়ি। তো বন্ধুরা দেখি বন্ধুরা আগে কি হয়, থাকুন সাথে, দেখতে থাকুন। কি বাদিস মাছ
এই দেখো কি বলছে।
দেখো বন্ধুরা, টাকি বাদিয়ে গেছে, টাকি মাছ।
হুম হুম। দারুণ।
মাথাটা কি মোটা ওর, কাটটা কাটটা তো গায়ে মাংস নেই, খালি মাথাটাই বড়।
হুম। টাকি মাছ।
এখনো বহুত বসে রয়েছে বন্ধুরা বাকি। বন্ধুরা এই জায়গাটা বাদিছে কাজকেল মাছ, ভালো বড় সাইজের একটা মনে হয়, লাফালাফি তো খুবই তেজে তেজে করতেছে। দেখো, দেখেছো সাইজটা কিন্তু ভালোই বড় কাইলে মাছ। দেখ কি হয়েছে এই জায়গা বন্ধুরা, মাছের বিশাল জড়ান জড়াইছে তলে, এখনো মাছটা আছে কি না সেটা বলতে পারবো না। দাদা চেষ্টা করতেছে ছাড়ানির বসি, মাছটা যদি থাকে তা উঠবে। দেখতে থাকুন কি হয় এই জায়গা। মেলা দূর টানে নিয়ে গেলো জড়াইয়ে, নিচে নলের ঝাড়িতে জড়াইছে, খুব জড়ানি। কি হয়েছে কেটা জানে, কনে জড়াইছে আর কিন্তু কাফি জল না ছাড়ে ফেলেছে খালি খালি নাই গেছে নাকি।
এই এরে আছে, এ কি বর্দা? হ্যাঁ এই দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা দেখো বর্দার সাইজ কি, মালটা তো সেই একেবারে হলুদ মাল।
এই দেখো,
দেখো বন্ধুরা, আমিও ঠিক পাচ্ছিলাম বড় তাই কইছি না, কইলাম না যে নিয়ে গেছে বর্দা নিয়ে গেছে।
মেলাতে ট্রেন না।
তা কাফি দূর উঁচু তো মালটা দে একটু দুয়ে দে উঁচু কর। বন্ধুরা সাইজটা দেখতে পারবেন এখন দাদা উঁচু করবে হাতে,
এই দেখুন,
উঁচু করে, এদিকে দেখো করে দেখো বন্ধুরা মাছটার সাইজ কত বড় তাই দেখুন, বলুন কয় কেজি হবে। দেখতে পারেন গজল মাছ। এটাই আমাদের আজকের বন্ধুরা দেহাড়ি পড়ে যাবে, কষ্টের ফল এইটাই আমাদের, নাকি বর্দা? দেখো বন্ধুরা, বন্ধুরা এভাবে পাশে থাকবেন আপনারা। আর দেখো গজল মাছটা কয় কেজি আপনারা অবশ্যই বলবেন কমেন্টে একটু, আর ভিডিওটা শেয়ার করবেন অবশ্যই। দেখো বন্ধুরা বসে সিধা হয়ে গেছে,
বসিটা হালকা সিধা হয়ে গেছে।
হালকা সিধা হয়ে গেছে। পয়লা গজালে তো কত ছোট হয়ে গেছে, তারে 1.5 কিলো হয়ে যাবে ওইটা। সাবধান তো সাবধানে, হ্যাঁ এটাই আমাদের আজকের কষ্টের ফল, দুদিনের কষ্টের ফল। তা বন্ধুরা দেখতে থাকুন, আগে কিন্তু অনেকগুলো বসে আছে এখানে, অনেকগুলোই সেগুলো তুলবো, যদি আরেকটা দেখ পাই সব দেখাবো আপনাদেরকে। দাদা কত সময় ধরে ধরে মাছটাকে তুললো, কমসে কম বন্ধুরা 5-6 মিনিট লেগে গেছে এখানে মাছটাকে তুলতে। বন্ধুরা বড়দাদা ক্যামেরা ধরতে করছে, কি যেন বাদি গেছে মাছটা। এই দেখো বন্ধুরা মাছ, হ্যাঁ কি মাছ এটা বড়দা? ওটা কি মাছ এটা? দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা গজাল, গজাল দেখো, গজাল গজাল সাইজ কি হেভি, দেখো একদম জবরদস্ত সাইজের গজাল এটা। এটা জানতো একদম মরা জানা স্পেশাল গজাল, বাহ খুবই সুন্দর।
স্পেশাল।
বন্ধুরা মাছ একটু কি বাদিছে আরেকটা, কি বাদিছে কি বাদিছে কোন?
কোথায় জলে?
দেখো বন্ধুরা মাছ, এই দেখো বন্ধুরা মাছ ধরা কিন্তু আমাদের হয়ে গেল, বসুটনি শেষ। আর এই যে আমাদের মাছ আজকে দেখো, কাসকেল মাছের ঢের লেগে গেছে আমাকে। আর গজাল মাছ আছে দেখো, ওই যে সে বড় মাছটা, আর ওই পাশে আরো আছে। এই বালতিটা ভাই দেখো, এই যে আমাদের গজাল মাছ, কাসকেল মাছ আছে অনেকগুলো। দেখো বন্ধুরা আমাদের সেই বড় গজালটা, এই যে, এই দেখো দাদা ওই সাইডে নিয়ে যাচ্ছে, ওই সাইডে থবে। এইগুলো তো জ্যান্ত আছে, এগুলো তো জ্যান্ত, সাবধানে নেওয়া লাগবে। জলের পড়ার সাথেই কাজ সারা নাকি। এই আর একটা, এই যে আজকে তিনটে জ্যান্ত গজাল পাইছি, একটা মরা গজাল পাইছি। তা বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক তো করবেন, আর আমাদের সাথে থাকবেন এভাবেই। আর আবার দেখাবেন নতুন আরেকটা ভিডিওতে, তাই এভাবেই সাথে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা।